হ্যাঁ। দাদা, অনেক লোক প্রশ্ন দিয়ে পাঠিয়েছে, একটু ধরো। বলছি, তমলুকের পর হলদিয়া রবিবার শুভেন্দুর মিছিল সভায় হাইকোর্টের অনুমতি। দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত সময়সীমা বেঁধে মেনে কর্মসূচি সম্মান।
এটা প্রশ্ন হলো না। সব সভার জন্য আমাদের কোর্টে যেতে হয়, কোর্টের অনুমতি নিতে হয়। পশ্চিমবাংলায় টিএমসি সরকার বিরোধীদের সভা করার অনুমতি দেয় না, তাই বারে বারে কোর্টে যেতে হয়। এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এটা গণতন্ত্রের শোভা পায় না।
বলছি, বছর ঘুরলেই ভোট, 180টি আসনে টার্গেট নিয়ে শুভেন্দুকে পাল্টা আক্রমণ তৃণমূলের। ট্র্যাক রেকর্ড ধরলে 86টি পেতে পারে বলে কটাক্ষ দেবাংশ।
ইলেকশনের পরে এইসব তো গণনা হবে, আগে গুনে কি লাভ আছে? 26 আসুক।
দাদা, তৃণমূলের হোর্ডিং এর যুদ্ধ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া হোর্ডিং এর পাশাপাশি এবার যাদবপুরে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া হোর্ডিং। হলুদ রঙের হোর্ডিং এ লেখা সর্বধানিকা জয় হো যাদবপুর। এটা বিটি থেকে সুলেখ মোড় পর্যন্ত লাগানো হয়েছে নতুন হোর্ডিং।
ভাই, হোর্ডিং রাজনীতি, এতে কি পরিবর্তন হয় পশ্চিমবাংলায়? যার পয়সা আছে চারটে হোর্ডিং লাগিয়ে দেয়, যাকে কেউ চেনে না, যে জীবনে রাজনীতি করেনি, যে সমাজের জন্য কিছু করেনি, তারও বড় বড় হোর্ডিং আমরা দেখি। হোর্ডিং দিয়ে কিছু হবে না। যদি যাদবপুরের পরিবর্তন করার দরকার আছে, গিয়ে করো, শিক্ষার পরিবেশ তৈরি করো, সে দম নেই। কে নেতা পার্টির মধ্যে সেই নিয়ে ঝগড়া চলছে, হোর্ডিং এর রাজনীতি শুরু হয়ে গেছে, এতে কিছু যায় আসে না। যাদবপুর যদি সমস্যা হয়, সমস্যা সমাধানের জন্য চেষ্টা করুন।
দাদা, পানিহাটি পুরপ্রধান পদ থেকে অভয়া শেষকৃত্য বিতর্ক, নাম জড়ালো তৃণমূল কাউন্সিলর। প্রাইস পোস্টিং বলছে নিহত চিকিৎসকের পরিবার।
কাকে করা হয়েছে, কেন করা হয়েছে, টিএমসির লোকেরা প্রথম থেকে অভয়া তার পরিবারকে গালাগালি দিয়েছেন, অপমান করেছেন। আর এটা ওদের কালচার, সবাইকে অপমান করে। কারণ মমতা ব্যানার্জি জীবনে কাউকে কোনোদিন সম্মান করেনি। যারা তাকে রাজনীতিতে নিয়ে এসছে হাত ধরে, তাদের প্রতিও অসম্মান করেছেন। সেই কালচারটা টিএমসির মধ্যে আছে। তাই রাজ্যপাল, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কাউকে অপমান করতে ওরা তাদের বাধে না। আর